প্রেমই মুক্তি, প্রেমই শক্তি, প্রেমই পরিবর্তনের গুপ্ত শক্তি, প্রেমই দিব্য সৌন্দর্যের দর্পণ স্বরূপ। লুকোচুরিতেই প্রেমের আসল মজা। যেদিন থেকে প্রেম স্বীকৃতি পেয়ে যায় সেদিন থেকেই প্রেমের মজা চলে যায়। প্রেমের জন্মই হচ্ছে অভিনয় থেকে, তাই যে যত বড় অভিনেতা সে তত বড় প্রেমিক। প্রেম আসলে কোথাও মিলিত হয় না, সারা জীবন এটা সব কিছুতেই বিরাজ করে। ভালোবাসা হলো সেই শর্ত যেখানে অন্য ব্যক্তির সুখ আপনার নিজের জন্য অপরিহার্য। প্রকৃত প্রেমিক হলেই ভালোবাসা যাবে না, ভালোবাসা পেতে গেলে আপনাকে হতে হবে প্রকৃত অভিনেতাও। আনন্দকে ভাগ করলে দুটো জিনিস পাওয়া যায়, একটি হচ্ছে জ্ঞান এবং অপরটি হচ্ছে প্রেম। প্রেম হচ্ছে জ্বলন্ত সিগারেট, যার শুরুতে আগুন এবং শেষ পরিণতি ছাই। যে ভালোবাসার মাঝে হারানোর ভয় থাকে আর সে কথা ভেবে দুজনেই কাঁদে, সে ভালোবাসাই হচ্ছে প্রকৃত ভালোবাসা। প্রেমের ব্যাপারে যদি কেউ জয়ী হতে চায় তাহলে সেক্ষেত্রে জয়ী হওয়ার একমাত্র অস্ত্র হল পলায়ন করা। যে ভালোবাসা পেল না, যে কাউকে ভালোবাসতে পারল না, সংসারে তার মতো হতভাগা আর কেউ নেই। ভালোবাসা মানে এই নয় যে কাউকে বিয়ে করতেই হবে। কখনো কখনো ভালোবাসার মানুষের সুখের জন্য বুকের ভেতরে শত যন্ত্রণা ঢেকে রেখে হাসি মুখে প্রিয় মানুষটিকে বিদায় দিতে হয়। সারা পৃথিবীতে তোমার মতো আমার হৃদয় নেই, সমস্ত পৃথিবীতে আমার মতো তোমার জন্য ভালোবাসা নেই। মেয়েরা প্রথমবার প্রেমে পড়লে তাকে ঘৃণা করলেও ভুলতে পারে না। পরিষ্কার জল কাগজে পড়লে দেখবে তা শুকিয়ে যাওয়ার পরেও দাগ রয়ে যায়। যদি আমি যতবার তোমার কথা ভাবতাম, তার জন্য যদি আমার কাছে একটি ফুল থাকত, আমি চিরকাল আমার বাগানে হাঁটতে পারতাম। যারা অতিরিক্ত ভালোবাসা পায় তারা ভালোবাসাকে ধরে রাখতে পারে না, তারা সব সময় ভালোবাসাকে অবহেলা করে। জীবনের একটা সময় গিয়ে ভালোবাসা পাওয়ার জন্য চিৎকার করে কাঁদে, কিন্তু ভালোবাসা তখন আর ধরা দেয় না, কারণ সময় ঠিক প্রতিশোধ নেয়।
যারা অতিরিক্ত ভালোবাসা পায় তারা ভালোবাসাকে ধরে রাখতে পারে না, তারা সবসময় ভালোবাসাকে অবহেলা করে। জীবনের একটা সময় গিয়ে ভালোবাসা পাওয়ার জন্য চিৎকার করে কাঁদে, কিন্তু ভালোবাসা তখন আর ধরা দেয় না, কারণ সময় ঠিকই প্রতিশোধ নেয়। আপনি যদি আপনার জীবনের এমন কাউকে খুঁজে পান যাকে আপনি ভালোবাসেন, তবে সেই ভালোবাসার সাথেই থাকুন।